অবশেষে বঙ্গ বিজেপির অচলায়তন অবস্থার অবসান ঘটল বলা চলে, কারণ দীর্ঘ জল্পনা কল্পনার পরে নতুন রাজ্য সভাপতির নাম চূড়ান্ত হয়েছে। দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদারের পর রাজ্য বিজেপির ব্যাটন রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের হাতে উঠছে। এরকমটাই যে ঘটতে চলেছে তা বেশ কয়েকদিন ধরেই বলে আসছিল Drishtibhongi. বুধবার সেই ভবিষ্যৎবাণী কার্যত মিলে গেল। বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাজ্য বিজেপির নয়া সভাপতি শমীক ভট্টাচার্য বুধবার মনোনয়ন পেশ করেন, আর কেউ মনোনয়ন দেননি। তাই বিনা লড়াইয়ে সুকান্ত মজুমদারের জুতোয় পা গলালেন বিজেপির আদি কর্মী শমীক। প্রতিবেদনের শুরুতেই অচলায়তন অবস্থার অবসান এই কথাটি লেখার কারণ, বিজেপির রাজ্য সভাপতির নির্বাচন নিয়ে দীর্ঘ সময় ধরেই চলছিল জটিলতা। আদি বনাম নব্য বিজেপির মধ্যে এই পদটি নিয়ে দ্বন্দ্ব চরমে উঠেছিল। অনেকে মনে করছিলেন ২৬-এর বিধানসভা নির্বাচনের আগে বোধহয় কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবে না দলের কেন্দ্রীয় নেতৃত্ব। অবশেষে সেই জল্পনার আর কোনো অবকাশ থাকল না তা বলাই চলে। এখন প্রশ্ন, বিধানসভা ভোটের আগে গেরুয়া শিবিরের গোষ্ঠীদ্বন্দ্বের রোগ কি সারাতে পারবেন শমীক? এই প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের পরিষ্কার বক্তব্য, শমীককে কার্যত বলির পাঁঠা করা হলো, কারণ রাজ্য বিজেপির সংগঠনের যা অবস্থা তাতে আগামী বিধানসভা নির্বাচনে ৫০টি আসনও তাদের ভাগ্যে জুটবে না। ফলে তার সব দায় নিতে হবে শমীককেই। উল্লেখ্য, গত ২০২১-এর বিধানসভা নির্বাচনে ৭৭টি আসন জিতে প্রধান বিরোধী দল হয় বিজেপি। বঙ্গ বিজেপির নতুন রাজ্য সভাপতি নির্বাচন প্রসঙ্গে সিপিএমের তরুণ মুখ তথা এসএফআই এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক সৃজন ভট্টাচার্য দৃষ্টিভঙ্গিকে বললেন, শমীক বাবুকে অভিনন্দন, ওর দলীয় দায়িত্ব বাড়ল। তবে বিজেপির রাজনীতি, আরএসএস এর রাজনীতি সাধারণভাবে ঘৃণাভিত্তিক। তারা ঘৃণা ছড়ানো, সম্প্রদায় সম্প্রদায়ে ঝগড়া লাগানো এবং গরিব মানুষের রুটি রুজিতে টান দেওয়ার রাজনীতি করে। সেই রাজনীতির সঙ্গে আমাদের যে বিরোধ তা থাকবে। মনে হয় না বাংলার মানুষের খুব কিছু আসবে যাবে বিজেপির মতো প্রত্যাখ্যাত দলের নেতা কে হলো বা না হলো সে বিষয়ে।